হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. সবাই কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর প্রথমে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। কি কোনো রকমের রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করব না। তো প্রতিদিনের মতো আজকেও বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো প্রতিদিনই তো গুছানো হয়, কখনো আপনাদের সাথে শেয়ার করা হয়, আবার কখনো শেয়ার করা হয় নাই। তো আজকে একটু ভিডিওটা অন করলাম, যেহেতু আজকে কোনো রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করব না, কারণ আজকে আমার ভাবির বাসায় দাওয়াত আছে। আমার ভাবির বাসায় দুপুরে দাওয়াত খাবো, আর রান্না করব না। আর রাতে তো আমরা কেউ ভাত খাই না, সেই কারণে আর রান্না করছি না। রাত্রে ভাবছি কিছু একটা বানায় খেয়ে নিব, তাইলে হয়ে যাবে। তারপরে বিছানাটাকে সুন্দর করে ঝেড়ে নিয়েছি, তারপরে এবার টেবিলটাকে গুছিয়ে নিচ্ছি। তো টেবিলটার মধ্যে অনেক জিনিসই ছড়ায় ছিটিয়ে ছিল, তো সব কিছু এই জায়গাটা জায়গা রেখে দিয়েছি। টেবিলটা সুন্দর করে গুছানোর পরে তারপর ড্রয়িং রুমটাকেও গুছিয়ে নিচ্ছি। তো ড্রয়িং রুমের সোফার কুসুম কাভার কিন্তু একদম এলোমেলো হয়ে আছে, কারণ মেজবা আর মিনহা ওরা দুজন বেশি এলোমেলো করে ফেলে। তো তারপরে একটু সোফাটাকেও সুন্দর করে গুছিয়ে এবার পুরো রুমটাকে ঝাড়ু দিয়ে নেব। তো এই ভিডিওটা শুক্রবারে ছিল, তো শুক্রবারে আর হেল্পিং হ্যান্ড আসে নাই, তো না আসলে তো করার কিছু নাই। তো মোটামুটিভাবে বাসাটাকে গুছিয়ে নিয়েছি। তো ড্রয়িং রুম আর ডাইনিং রুমটা কেমন হয়েছে গুছানো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকে আপনাদের সাথে ড্রয়িং আর ডাইনিংটা একটু শেয়ার করে নিলাম। তারপরে যে গতকালকে কাপড় ধোয়া হয়েছিল, তো ওই কাপড়গুলি বারান্দার থেকে আনা হয়েছে, এখন ভাঁজ করে নিব কাপড়গুলো। তো একটা বেডশিট ছিল, বেডশিটটাকেও এবার ভাঁজ করে নিয়েছি। আর যা যা কাপড় জায়গাটা জায়গা রেখে দিয়েছি, যার যেটা সেখানেই রেখে দিয়েছি। তারপর বেডশিটটাকে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আর এখানে কিন্তু মেজবা আর মিনহা দুজন মোবাইল দেখতে পাচ্ছেন। তারপর আর কোনো ক্যামেরা অন করে নাই, একবার আমার ভাবির বাসায় ক্যামেরাটা অন করে। তারপরে জুম্মা নামাজের পরে আমার ভাবির বাসায় দাওয়াত করতে চলে আসলাম। তো আমার ভাবির বাসায় আজকে ভর্তা ভাতের আয়োজন ছিল, কাজির ভাত। তো আমাদের এলাকায় বলে কাজির ভাত, অন্যের এলাকায় কি বলে আমি জানি না। তো অনেক আইটেমের ভর্তা করেছিল, তো ভর্তাগুলি সবগুলি খেতে অনেক বেশি মজা লাগে। আর এই ভর্তা কিন্তু আমরা অনেক বেশি পছন্দ করি সবাই। তারপরে যে দেখতে পাচ্ছেন অনেক অনেক মাছ, তারপর ভর্তা, অনেক আইটেমের ভর্তা ছিল এখানে, দশ এগারো আইটেমের ভর্তা ছিল, দুইটা মাছ ছিল, বেগুন ভাজা, তারপর পেঁয়াজ মরিচের ভর্তা ছিল।
তারপরে ভাবির বাসায় দাওয়াত খাওয়ার পরে সন্ধ্যার পরে চলে আসছি বাসায়। তো বাসায় এসে আজকে সন্ধ্যার নাস্তা কিছুটা রেডি করছি। তো আজকে চিকেন স্যান্ডউইচ বানাবো। চিকেন স্যান্ডউইচ বানানোর জন্য একটা মুরগির বুকের অংশ নিয়েছি, তারপরে এটাকে ভাপ দিয়ে সিদ্ধ করে নেব। তাই পরিমাণ মতন পানি আর হচ্ছে লবণ, তারপর হচ্ছে সামান্য পরিমাণ টেস্টিং সল্ট, আর দিয়েছি গরম মশলার গুঁড়ো। আর কিছুই দিব না, এটা দিয়ে আমি চিকেনটাকে সুন্দর করে সিদ্ধ করে নিব। তো এভাবে করে চিকেনটাকে সিদ্ধ হতে থাক, আর এদিকে যা যা সবজি দিব ওই সবজিগুলি আমি রেডি করে নিচ্ছি। তো এখানে গাজর আর হচ্ছে শসা, শসা আর গাজর আমি সালাতের মেশিন দিয়ে কুচিয়ে নিচ্ছি। তো এর মধ্যে যারা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এই কাজটা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাজরটাকে সুন্দর করে আমি কুচিয়ে নিচ্ছি। এখানে আমি আপনারা চাইলে আরও বেশি পরিমাণ করে সবজি অ্যাড করতে পারেন, আমি বেশি সবজি অ্যাড করিনি, তো একদম খুবই সবজি অ্যাড করেছি। আর যেহেতু বাসায় তৈরি করছি, চেষ্টা করছি একটু চিকেনের পরিমাণ বেশি দেওয়ার। আর চিকেন স্যান্ডউইচ বানাতে কিন্তু একদমই সহজ, আর বানানোর ক্ষেত্রেও কিন্তু অনেক অল্প উপকরণে হয়ে যায়, হাতে থাকার মানে অল্প কিছু জিনিসই হয়ে যায়। আর এটা কিন্তু বাইরে থেকে অনেক চড়া দামে কিনে খেতে হয়, তারপরও বাইরেরটা বেশি খেতে ভালো লাগে না, আর ঘরে বানায় খেতে অন্যরকম একটা মজা। যাই হোক, তারপর কুচানো হয়ে গেছে। তারপর আমি সবজির থেকে পানি বের করে নিয়েছি চিবিয়ে। তারপরে এবার চিকেনটাকে এর মধ্যে সিদ্ধ হয়ে গিয়েছে, তো চিকেনটাকে এবার তুলে নিচ্ছি। চিকেনটাকে তুলে নিয়েছি। তারপরে যে কাঁটা চামচ দিয়ে এবার আমি একটা আস্তে আস্তে ছুটিয়ে নিচ্ছি। তো এটা তো বলে বোঝানো সম্ভব না, আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে চিকেনগুলি আলাদা করে নিচ্ছি। যারা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করেছেন তাদের কাছে যদি একটু আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তারপরে যে দেখতে পাচ্ছেন সবগুলি চিকেন আলাদা করে নিয়েছি। তারপরে যে ফার্স্টেই আমি মশলা এবার অ্যাড করে নিব। তো প্রথমে আমি মেরোমিক্স দিয়ে দিচ্ছি, বেশি পরিমাণে মেরোমিক্স দিব। তো এই মেরোমিক্স দিলে এটা খেতে অনেক বেশি মজা লাগে, আর মেরোমিক্সের কারণে কিন্তু এই স্যান্ডউইচটা বেশি মজা। তো চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে মেরোমিক্স দিতে। তারপরে আমি প্রথমে যেটা দিয়েছিলাম ওটা একটু শেষ হয়ে গেছিলো, তাই পরিমাণে একটু কম দিয়েছি। তারপরে কিন্তু আমি বাইরে থেকে এনে আরও বেশি অ্যাড করেছি। তারপরে যে এখানে আমি টমেটো সস দিয়েছি, টমেটো সস দিয়েছি তিন টেবিল চামচের মতো। তারপর টমেটো সস দিয়েছি আর মেরোমিক্সটা দিয়ে এবার সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। দিয়েছি একটু চিনি, চিনি দিয়েছি এখানে দুই টেবিল চামচের মতো। আর একটু মিষ্টি মিষ্টি হলে খেতে অনেক বেশি ভালো লাগে, তাই চিনিটা অ্যাড করেছি। তারপরে সুন্দর করে মেশানোর পর এবার আমি দিয়ে দিচ্ছি চিকেন। আর এর মধ্যে কিন্তু আমি বাইরে থেকে মেরোমিক্স এনে তারপর দিয়েছি। দেওয়ার পরে এবার চিকেনগুলি দিয়ে আবার সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু একদম পুরটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর মাশাআল্লাহ এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, সবাই সবাই খেয়ে অনেক বেশি মজা হয়েছে। তো যেহেতু অনেক আগেই এটা বানাইছি আর যেহেতু আজকে বয়েস দিচ্ছি, খাওয়ার পরেই তো বয়েস দিয়েছি, তাই বলতে পারছি অনেক বেশি মজা হয়েছে। তারপর আমি দুইটা রুটি নিয়েছি আর দুইটা রুটি আমি সাইড দিয়ে কেটে নিচ্ছি। এটা আপনারা চাইলে কাটতেও পারেন, আবার নাও কাটতে পারেন। তারপরে আমি প্রথমে একটা বানাই আপনাদের দেখাচ্ছি। ভাবে একটা রুটির মধ্যে আমি পুরগুলি দিয়ে দিচ্ছি, পুর একটু বেশি করেই দিচ্ছি। যেহেতু ঘরে তৈরি করছি তাই সব জিনিস একটু বেশি বেশি দিচ্ছি। তারপর এর মধ্যে কিন্তু আমার একটা স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। আর এখন পুরটাকে দেওয়ার পর আবার একটা রুটির দিয়ে দিব উপরে বসিয়ে, তাহলেই হয়ে যাবে স্যান্ডউইচটা। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানায় দিবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন স্যান্ডউইচটা কিন্তু একদম রেডি। এখন মাছ বরাবর কেটে নিব। এখন কিন্তু একদম খাওয়ার জন্য রেডি। আর এটা কিন্তু অনেকে ফয়েল পেপার পেঁচায়, তো আমাদের কাছে যেহেতু ফয়েল পেপার ছিল না তাই ফয়েল পেপার পেঁচাই নি, আর এভাবেই খেয়ে ফেলবো, আর ফয়েল পেপার পেঁচানোরও দরকার নেই। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এভাবে করে আমি স্যান্ডউইচগুলি বানিয়ে নিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।